হ্যালো স্টুডেন্ট, আমি Provash Ghosh, Marvellous combined coaching সেন্টারের পক্ষ থেকে সমস্ত চাকরি প্রার্থী যারা আছো তাদের জন্য মার্ভেলাস কম্বাইন্ড কোচিং সেন্টার নিয়ে আসছে নতুন একটা সুযোগ। মার্ভেলাস কম্বাইন্ড কোচিং সেন্টারে শুরু হচ্ছে আবাসিক। আবাসিক শুরু হচ্ছে মানে এখানে থাকা, খাওয়া, মাঠ, কোচিং, পড়াশুনো সব কিছুর দায়িত্ব কোচিং সেন্টার নেবে। তার ফ্যাকাল্টি রেডি হয়ে গেছে, সব কিছু রেডি, ভর্তি প্রক্রিয়াও চলছে, শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা আমাকে অনেকেই ফোন করেছিল, কথা বলেছিল, বা যারা যারা বিভিন্ন প্রান্ত থেকে আমাকে ফোন করেছিল এবং যারা যারা মার্ভেলাস কম্বাইন্ড কোচিং সেন্টারের গাইডেন্স বা এখানকার টিউশন বা স্টাডি নিতে চাও, যেটা করলে তুমি 100% এখান থেকে জব অবশ্যই অবশ্যই গ্যারান্টি সহকারে পাবে, তাদের জন্য বলছি SSC GD, SSC GD, আট বাহিনী, army, Agniveer, WP, KP, excise constable বিভিন্ন পরীক্ষার জন্য থাকা, খাওয়া এবং পড়াশোনা সব রকম সুবন্দোবস্ত আছে এবং উপযুক্ত পরিকাঠামো, উপযুক্ত ট্রেনার দিয়ে তোমাদের physically করানো হবে, যেখান থেকে তোমরা 100% কনফার্ম হয়ে যাবে, জব তোমরা 100% পাবে। সমস্ত পরিকাঠামো নিয়েই মার্ভেলাস কম্বাইন্ড কোচিং সেন্টার শুরু করছে আবাসিক, মানে মাঠ হবে, থাকা খাওয়া সব কিছু সুন্দর পরিবেশের সুবন্দোবস্ত ব্যবস্থা আমরা করেছি তোমাদের জন্য। যারা যারা আমাকে ফোন করেছিল, অনেকেও থাকতে চাও, আমাকে অনেকেই মেসেজ করেছিলে, তাদের জন্য বলছি মার্ভেলাস কম্বাইন্ড কোচিং সেন্টার আবাসিক শুরু করেছে। আবাসিক থাকা খাওয়া সম্পূর্ণ বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য, শুধু army, GD, WP, KPE, police বাদে বিভিন্ন পরীক্ষার জন্য, তুমি সে মিসলেনিয়াস হতে পারে বা ক্লার্কশিপ হতে পারে, বিভিন্ন পরীক্ষার জন্য এখানে থেকে পড়াশোনা করার একটা সুবন্দোবস্ত রয়েছে। তোমরা সবাই এখান থেকে উপযুক্ত মানের স্টাডি বা এডুকেশান নিতে পারবে, কোচিং নিতে পারবে সমস্ত রকম ক্ষেত্রে, যেটা 100% তোমাকে জব গ্যারান্টি দেবে। অবশ্যই অবশ্যই বলবো আর কি, যা স্টাডি ম্যাটেরিয়াল, যা পড়াশুনোর কোয়ালিটি থাকবে, যা স্টাডি ম্যাটেরিয়াল থাকবে, যা প্র্যাকটিস থাকবে, 100% তুমি জব পাবে সব দিক থেকে। যদি physically বলো, ফিজিক্যাল দিক থেকে ফিটনেস করার দায়িত্ব এখানে যে ট্রেনার বা সব কিছু আছে, তারা সব কিছুই তোমাকে উপযুক্ত করে তুলবে। তাই তাদের সবার জন্য মার্ভেলাস কম্বাইন্ড কোচিং আবাসিক শুরু করেছে। আবাসিক ভর্তি প্রক্রিয়া চলছে। তোমরা অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করো। এটা মার্ভেলাস কম্বাইন্সের কন্ট্যাক্ট নাম্বার, তোমরা যে কোনো মুহূর্তে আমার সঙ্গে যোগাযোগ করো। অবশ্যই অবশ্যই তোমাদের জন্য একটা বিকল্প সুন্দর ব্যবস্থা করা হচ্ছে। অবশ্যই অবশ্যই তোমরা আসবে। এবং তোমাদের আরও একটা বলি, এখানে জব 100% পাবে, প্রত্যেকটা ছেলে মেয়ে পেয়েছে। আর যারা বাইরের থেকে তো কোনো কথাই নেই, তারা থেকে আমার গাইডেন্সে যদি থাকে 100% জব পাবেই পাবে।